ছোটবেলা থেকে আমরা দেখেছি পৃথিবীতে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে সেটা একমাত্র মা। একজন মা তার সন্তানের জন্য নিজের হ্যাপিনেস, ডিজায়ার সব কিছু স্যাক্রিফাইস করে দেয়। কিন্তু আজকে আমরা এমন একজন মায়ের কথা জানবো যে নিজের ডিজায়ারের জন্য নিজের সন্তানকেই স্যাক্রিফাইস করে দিয়েছে। মানুষটার নাম kristel candelario. চলুন শুনি তার গল্প। kristel আমেরিকার ওহাইও স্টেটের ক্লিভল্যান্ডে থাকতো। সেখানকার একটা এলিমেন্টারি স্কুলে kristel সাবস্টিটিউট টিচার হিসেবে কর্মরত ছিল। ক্রিস্টেলের বাবা মা থাকতো ইকুয়েডরে। kristel সেখানেই ছিল। তার প্রথম ডিভোর্সের পরে সে আমেরিকা চলে আসে। Kristel was a single mom. ক্লিভল্যান্ডে সে তার সাত বছর বয়সী মেয়ের সাথে থাকতো। ঘটনা শুরু হয় দু হাজার বিশ থেকে একুশের দিকে। ফেসবুকে ক্রিস্টেলের সাথে হেনরি গার্সিয়া নামে এক লোকের পরিচয় হয়। হেনরি গার্সিয়া থাকতো ইকুয়েডরে আর kristel থাকতো আমেরিকায়। ধীরে ধীরে তাদের পরিচয় রিলেশনশিপে বদলে যায়। যেহেতু দুজন দুই দেশে ছিল, তারা একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ মেনটেন করছিল। একটা সময় তারা ডিসিশন নেয় যে তারা দেখা করবে। কোনো একটা কারণে গার্সিয়া আমেরিকায় আসতে পারছিল না। তখন তারা দুজন ঠিক করলো তারা ডোমিনিকান রিপাবলিকে দেখা করবে। প্ল্যান অনুযায়ী দুজনেই ডোমিনিকান রিপাবলিকে দেখা করে এবং প্রথমবারের মতো একসাথে টাইম স্পেন্ড করে। সেখান থেকে ইউএসএ ব্যাক করার পরে kristel বুঝতে পারে she is pregnant. Kristel যখন এই কথাটি গার্সিয়াকে জানায়, ক্রিস্টেলের ভাষ্য মতে তার স্টেটমেন্ট অনুযায়ী গার্সিয়া তার সাথে অ্যাবিউজিভ বিহেভিয়ার করা শুরু করে এবং তাদের সম্পর্কে ফাটল ধরে। দুই হাজার বাইশের শুরুর দিকে জন্ম নেয় একটা ফুটফুটে এঞ্জেল গার্ল, jailyn. জেলিনের জন্মের পর থেকেই kristel জেলিনের প্রতি উদাসীন ছিল। kristel প্রচুর ঘুরতে পছন্দ করত। She loved travelling, ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া, ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়া, এগুলো সে খুব পছন্দ করত। এবং প্রায় kristel জেলিনকে তার নেইবারহুডের কোনো না কোনো নেইবারের কাছে রেখে ঘুরতে চলে যেত। একবারের ঘটনা, kristel তার নেইবারহুডে এক নেইবারের কাছে তার বেবিকে উইকেন্ডে দুই দিনের জন্য, জাস্ট দুই দিনের জন্য তার বেবিকে রেখে সে চলে গেছে। দুই দিনের জায়গায় যখন অনেক দিন পর্যন্ত ক্রিস্টেলের কোনো খবর নেই, তখন তার নেইবার ক্রিস্টেলের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করত, তাকে বারবার ফোন দিচ্ছিল, kristel ফোন ধরছিল না। অবশেষে kristel যখন ফোন ধরলো, তখন তার নেইবার তাকে এতটুকু রিকোয়েস্ট করলো যে দেখো, তুমি তোমার বেবিকে আমার কাছে রেখে গেছো, এখন তার দুধ কেনার টাকা তো আমার কাছে নেই, তার দুধ কেনার টাকাটা তুমি আমাকে দিয়ে যেতে, এখন তুমি আমাকে তার দুধ কেনার টাকাটা পাঠাও।
I was the one calling her, look, I need milk, I need money. I don't have no money to buy milk for you, baby. What am I supposed to do?
Kristel কোনো ধরনের রেসপন্সিবিলিটি না নিয়ে ফোনটা কেটে দেয়। দেন দুই দিনের কথা বলে kristel দুই সপ্তাহ পরে জেলিনকে নিতে আসে। কি পরিমাণ ইরেসপন্সিবল হলে একজন মা তার ছোট্ট বাচ্চাকে রেখে দুই সপ্তাহ ট্যুর দেয়, ফ্রেন্ডদের সাথে ঘুরতে যায় অথবা বয়ফ্রেন্ডের সাথে সময় কাটায়। সিচুয়েশন আরও খারাপের দিকে যেতে পারত, কিন্তু দুই হাজার বাইশের অগাস্ট মাসে ক্রিস্টেলের বাবা মা ইকুয়েডর থেকে আমেরিকায় চলে আসে। এরপর থেকে জেলিনের পুরো দেখাশোনা করে জেলিনের নানি, অর্থাৎ ক্রিস্টেলের মা।
It wasn't really her mom that was taking care of her, it was her grandma that was mostly taking care of her. Her mom always wanted to go out and and just left her with her grandma and all that.
জেলিনের life তার নানা নানির সাথে ভালোই কাটছিল, কিন্তু সমস্যা শুরু হয় দু হাজার তেইশের জুন মাসে। জুনের এক তারিখ ক্রিস্টেলের বাবা মা এবং ক্রিস্টেলের বড় মেয়ে তারা তিনজন ইকুয়েডরে যায়। জেলিনের দায়িত্ব আরও একবার ক্রিস্টেলের উপর এসে পড়ে। জুনের চার তারিখ kristel জেইলিনকে পুরো বাসায় একা রেখে মিশিগানে তার নতুন বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। সিসিটিভি ফুটেজ অনুযায়ী দুই দিন পর জুনের ছয় তারিখ সকাল সাতটা একচল্লিশ মিনিটে kristel বাসায় ফেরে। আপনাদের হয়তো মনে হচ্ছে যে জেলিনের জন্য বা জেলিনের কথা ভেবে kristel ব্যাক করেছে। ওয়েল, ব্যাপারটা এরকম না। ওই দিনই বিকেল পাঁচটার দিকে kristel একটা বড় লাগেজ সহ বেরিয়ে পড়ে ষোলো মাসের জেলিনকে আবারও পুরো বাসায় একা রেখে। jailyn একটা প্লে পেনের উপর ছিল, একটা three feet by two feet play pen, ছোট্ট একটা প্লে পেনের উপরে দুই তিন বটল ফিডার, এটাই ছিল জেলিনের সাথে। জেলিনকে রেখে kristel বেরিয়ে পড়ে তার লাইফের বেস্ট মোমেন্ট কাটানোর জন্য। আমি জানি না পরের ঘটনা আমার কিভাবে বলা উচিত, কারণ এর পরের ঘটনা প্রচণ্ড রকম প্রচণ্ড রকম ভয়ঙ্কর এবং মর্মান্তিক। যেমনটা আমরা বলেছিলাম, ছয় জুন বিকেল পাঁচটা চব্বিশ মিনিটে kristel তার ফ্রেন্ডদের সাথে বেরিয়ে পড়ে। গন্তব্য পুয়ের্তো রিকো। আমেরিকানদের মধ্যে খুব জনপ্রিয় একটা টুরিস্ট স্পট এই পুয়ের্তো রিকো। পুয়ের্তো রিকোতে kristel যখন তার ফ্রেন্ডদের সাথে তার লাইফের বেস্ট সময় কাটাচ্ছে, jailyn তখন বাসায় একা। No food, no water, no protection. বাসায় কেউ ছিল না। kristel কাউকে বলে যায়নি, ক্রিস্টেলের ফ্যামিলির কেউ জানতো না, ক্রিস্টেলের নেইবারহুডেরও কেউ জানতো না। পুয়ের্তো রিকোতে ক্রিস্টেলের যে ছবিগুলো আমরা দেখতে পাই, এটা থেকে এতটুকু বোঝা যায় যে Kristel was having blast. But Kristel যখন তার লাইফের বেস্ট সময় কাটাচ্ছিল, jailyn তখন বাসায় একা একা ফাইট করছে। kristel তার ফেসবুকে একটা পোস্ট দেয়, বিচের একটা সুন্দর একটা ডিপি, ক্যাপশন ছিল the time that is enjoyed is the time lived. একদিকে পুয়ের্তো রিকোতে kristel ডিপি চেঞ্জ করছিল নিজের ফেসবুকের, অন্যদিকে নয় তারিখ রাত একটা বাজে jailyn তার শেষ চিৎকারটা দিচ্ছিল। ডোরবেলের সিসিটিভি ফুটেজে দেখা যায় যে নয় তারিখ রাত একটার দিকে jailyn শেষ চিৎকারটা দেয়। এরপরে জেলিনের আর কোনো চিৎকার আমরা শুনতে পাই না। কিন্তু ঘটনা এখানেই শেষ না। এগারো তারিখে kristel পুয়ের্তো রিকো থেকে ইউএসএতে ফিরে আসে, কিন্তু সে বাসায় ফিরে যায় না, জেইলিনের কাছে যায় না, সে মিশিগানে তার বয়ফ্রেন্ডের কাছে যায়। বারো তারিখ থেকে পনেরো তারিখ এই কটা দিন kristel মিশিগানে ছিল বয়ফ্রেন্ডের কাছে। ষোলো জুন সেই দিনটি যেদিন kristel অবশেষে বাসায় ফিরে আসে। সকাল সাতটা ছত্রিশ মিনিটে kristel তার বাসায় ব্যাক করে এবং বাসায় আসার পর kristel জেইলিনকে দেখে ভয় পেয়ে যায়। এগারো মিনিট পর সাতটা সাতচল্লিশ মিনিটে kristel নাইন ওয়ান ওয়ানে ফোন দেয়।
Oh my Police need police, fire, E M S. I need big body. Big body.
Nine one one থেকে ফোন পেয়ে ইমার্জেন্সি টিম আসে এবং কর্তব্যরত ডাক্তার jailyn কে মৃত ঘোষণা করে। আপনারা হয়তো ভাবছেন এরপর kristel গিল্ট ফিল থেকে সারেন্ডার করবে পুলিশের কাছে। আসলেই কি তাই হয়েছিল?